হ্যালো এভরিওয়ান, Tanayar Pakshala-তে সবাইকে স্বাগত জানাই। যারা ফার্স্ট টাইম চ্যানেলটা ভিজিট করছো তাদের কাছে অনুরোধ রইল চ্যানেলটা সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকনটি প্রেস করো যাতে নতুন নোটিফিকেশান তোমাদের সামনে চলে আসে। বাঙালি মানেই পাতুরি, আর পাতুরি মানেই অবশ্যই ভেটকি মাছের পাতুরি। বিয়েবাড়ি হোক বা যে কোনো অনুষ্ঠানেই হোক না কেন, যদি মেনু কার্ডে থাকে পাতুরি তখন কিন্তু মাথাতেই আসে ভেটকি পাতুরি। এই বাঙালিয়ানার সাথে কিন্তু মাছের একটা আলাদা সম্পর্ক, আর যদি সেটা হয় পাতুরি তাহলে তো কোনো কথাই হবে না। তাই জন্য আজকে একটু অসাধারণ একটা রেসিপি হাজির করলাম, ভেটকি মাছের পাতুরি। চলো, ভেটকি মাছের পাতুরি বানানোর জন্য এখানে আমরা মাছের ভেটকি মাছের ফিলা নিয়ে নিয়েছি তিন পিস মতন। লাগছে কাজু, পোস্ত, যেগুলোকে জল দিয়ে ভালো করে সোক করে জল ঝরিয়ে রাখা রয়েছে। লাগছে সাদা সর্ষে, কালো সর্ষে, কিছুটা কাঁচা লঙ্কা। এগুলোকে মিক্সার জারে পোস্ত কাজু সমেত আমরা বেটে নেব। আমরা শিলে বেটে নিচ্ছি, তোমরা চাইলে মিক্সার জারেও করতে পারো। যাই হোক, এদিকে দেখো ফিলার মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতন লেবুর রস, এই হাফ চামচ মতন বলতে পারো, তিনটেতে খুব বেশি প্রয়োজন নেই। দেওয়া হলো পরিমাণ মতন সামান্য একটু নুন। এগুলো দিয়ে কিন্তু তোমরা খুব ভালো করে মাছটা ম্যারিনেট করে অন্তত পক্ষে এক থেকে দেড় ঘন্টা মতন রাখতে পারো। মাছের অনেক সময় তো একটা অন্যরকম গন্ধ থাকে, সেগুলোকে চাইলে তোমরা কিন্তু এই হিসাবে যদি তোমরা রাখো তাহলে কিন্তু একটু লেবুর রস রাখতে পারো। এবার দেখো একটা প্লেটের মধ্যে নিয়ে নেওয়া হলো সামান্য একটু টক দই, তিনটে মাছে এই দু চামচ মতন টক দই, এক চামচ মতন নারকোল বাটা, দু তিন চামচ মতন পোস্ত সর্ষে যেগুলো দেখিয়েছিলাম সেইগুলো দেওয়া হলো, পরিমাণ মতন নুন, আর দেওয়া হলো সামান্য একটু চিনি। এখানে কিন্তু ঝালটা যে যেরকম পছন্দ করো সে সেই অনুযায়ী দিও। দেওয়া হয়েছিল একদম চুটকি ভর বা বা বলতে পারো একদম যৎ সামান্য পরিমাণে কিন্তু হলুদের গুঁড়ো, আর দেওয়া হয়েছিল বেশ অনেকখানি পরিমাণে সর্ষের তেল। পাতুরি মানেই হচ্ছে সর্ষের তেল, এর সঙ্গে এর কম্বিনেশনটা জাস্ট অসাধারণ, কোনো কিছুরই কিন্তু কোনো রকম তুলনা হবে না। নারকোল বাটাটা যে যেরকম মাছ নিচ্ছ সে সেই কোয়ান্টিটিটা নিও। দেখো এই যে প্রথমেই বললাম না, সর্ষের সঙ্গে পাতুরি আর তার সাথে মানে সর্ষের তেল, এর এই কম্বিনেশন বা মেলবন্ধন যেটাই আমরা বলি না কেন, বাঙালিয়ানার যে কোনো খাওয়াকে কিন্তু অনেকখানি বাড়িয়ে দেয়। দেখো মশলাটা খুব ভালো করে এইভাবে মাখিয়ে নিয়ে এবার মাছগুলোকে দিয়ে অপোজিট সাইডটাও কিন্তু আমাদের এইভাবে মাখিয়ে নিতে হবে। এইভাবে ম্যারিনেট করে তোমরা চাইলে একটা দিন আগেও কিন্তু রাখতে পারো। এই রান্নাতে কিন্তু খুব বেশি পরিমাণে কিন্তু টক দই ব্যবহার করা যাবে না। এখানে মাছ অনুযায়ী আমরা নর্মাল খাওয়ার চামচে দু চামচ মতন জল ঝরানো টক দই নিয়ে নিয়েছিলাম, তোমরা তোমাদের মতন কোয়ান্টিটি অনুসারে নিও। এইখানে এই যে প্রথমেই বলেছিলাম সর্ষের তেলের কোনো রকম কৃপণতা করলে কিন্তু চলবে না, তাই জন্য আবারও সর্ষের তেল মাখিয়ে একটু ম্যারিনেট করে কিছুক্ষণ রাখা রইল।
এদিকে কলা পাতাগুলোকে দেখো আমরা কড়ার মধ্যে, মানে গরম কড়ার মধ্যে এইভাবে জাস্ট একটু সেকে নেব। একটা সুন্দর ন্যাকড়া দিয়ে যদি এইভাবে চেপে চেপে একটু সেকে নিতে পারো তাহলে বেশ সফট হয়, তাহলে কিন্তু পাতা কিন্তু মোড়ানোর সময় ছিঁড়বে না। এবার একটা করে মাছের পিস এইভাবে দিয়ে এবার গ্রেভিটা ওপর থেকে চামচ দিয়ে পরিমাণ মতন এর মধ্যে অ্যাডজাস্ট করে দিয়ে অবশ্যই দিতে হবে একটা চিড়ে নেওয়া কাঁচা লঙ্কা। এর যেমন কোনো বিকল্প হয় না, তেমন সর্ষের তেলের বিকল্প তো প্রথম থেকেই বলে আসছে, এর তো হবেই না। চলো দুই সাইড থেকে এইভাবে ভালো করে মুড়িয়ে নিয়ে এই মোড়ানোটা তোমাদের আর দেখালাম না, তোমরা প্রত্যেকেই জানো যারা আমরা পাতুরি খেতে পছন্দ করি তাহলে তো তারা পাতা খুলেই আমরা পাতুরিটা খেয়ে থাকি। তাই পাতা মোড়ানোর কাজটা কিন্তু বাঙালি খুব ভালোই জানে, তাও আবার পাতুরির, সে যে কোনো পাতুরি হোক না কেন। আর যদি সেটা হয় স্পেশালি ভেটকি মাছের তাহলে তো কোনো কথাই হবে না। যাই হোক, দড়ি দিয়ে দেখো খুব ভালো করে এইভাবে মুড়িয়ে টুড়িয়ে নিয়ে কিন্তু আমাদের পাতুরিটা ভালো করে বেঁধে নিতে হবে। খুব বেশি দড়ি দিয়ে জড়িও না, তাহলে আবার খেতে যাওয়ার সময় কিন্তু এই খোলার এতটা সময় কিন্তু আমরা নিতে পারবো না। তাই জন্য পরিমাণ মতন তোমরা তোমাদের সুবিধা মতন একটু দড়ি দিয়ে ভালো করে এইভাবে বেঁধে নিয়ে তৈরি করে নিলেই হবে। চলো আবারও আরেকটা সেম প্রসেসে দেখিয়ে দিচ্ছি। দেখো মাছটা দিয়ে ওর ওপরে সেম প্রসেসেই বেশ অনেকখানি গ্রেভি কিন্তু এর মধ্যে দিতে হবে, কারণ এটা দিয়েই তো আমরা ভাতটা খাবো। ওপর থেকে দিয়ে দেওয়া হলো চিড়ে নেওয়া কাঁচা লঙ্কা আর সেই চড়ি চিরাচরিত যেটাকে আমরা বলি সর্ষের তেল এক চামচ মতন দিয়ে আবারও ভালো মতন কিন্তু আমাদের মুড়িয়ে নিয়ে পাতাটাকে বেঁধে রেডি করতে হবে। ভেটকি মাছ মানেই হচ্ছে এক চলে আমাদের ফিশ ফ্রাই, ফিশ ফিঙ্গার, পাতুরি, কী না হয় এই ভেটকি মাছ দিয়ে। সত্যি মাছটার কিন্তু সৎ ব্যবহার আমরা বাঙালিরা বেশ সুন্দরই করে থাকি। আবারও সেম প্রসেসে এইভাবে বেঁধে নিয়ে তৈরি করে নেওয়া হলো তিনটে। কড়াইতে দিয়ে দেওয়া হলো পরিমাণ মতন সর্ষের তেল। এই রান্নাতে কোনো রকমভাবে সাদা তেলকে ঘেঁষতে দেওয়া চলবে না, সব কিছুই হবে সর্ষের তেলে। তেলটা খুব ভালো মতন গরম হলে একদম মিডিয়াম টু লোতে রেখে আমাদের এই তিনটে পাতা কিন্তু এইভাবে তেলের মধ্যে দিয়ে দিতে হবে। দেখো তিনটে পাতা খুব ভালো মতন দিয়ে এটাকে ঢাকা দেওয়ার কোনো প্রয়োজন নেই, উল্টে পাল্টে এইভাবে তিনটে পাতাকেই আমাদের ভালো মতন ভেজে তুলে নিতে হবে। ভেতর থেকে একদম কাঁচা ভাবটা চলে যাবে আর পাতাও দেখো খুব সুন্দর মতন ভাজা হয়ে গিয়েছে। এই পাতুরিতে কিন্তু অনেক সময় দেখবে বিয়েবাড়িতে যারা করে তারা কিন্তু ছাঁকা তেলে করে, আমরা ঘরেই করছি তাই এইভাবে একটু শ্যালো ফ্রাই করে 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 সময় হাতে নিয়ে এটাকে ভেজে নেব। চলো এবার আমরা এটাকে একটা প্লেটে সার্ভ করে খুলে দেখাই। দেখো মা তোমাদের খুব ভালো মতন খুলে দেখিয়ে দিয়েছে ভেতর থেকে কিন্তু কতটা সুন্দর কুকড হয়েছে এই মাছটি। ভেঙেও দেখানো হয়ে যাচ্ছে, চলো আমরা তোমাদের একবার ভেঙেও দেখিয়ে দিই। ভেতর থেকে বেশ সফট, মাছ কিন্তু কোনো রকম হার্ড হয়নি আর খেতে মারাত্মক ভালো হয়েছিল। দুপুরবেলাটা জাস্ট জমে ক্ষীর। ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, বন্ধু বান্ধব আত্মীয় স্বজন সকলের সাথে রেসিপিটি শেয়ার করো। দেখা হচ্ছে আরও একটা রেসিপির সাথে। আমি আর আমার মা ফিরে আসছি। ধন্যবাদ।